নমস্কার বন্ধুরা, মাত্র 10 টাকার চকলেট দিয়ে ঘরেই তৈরি করে দেখাবো চকলেট দই। দুর্দান্ত খেতে হয়। গরমের দুপুরে ঠান্ডা ঠান্ডা এই দই আপনার মনকে শীতল করে দেবে। বাচ্চারা ভীষণ পছন্দ করে এই চকলেট দই। কীভাবে তৈরি করতে হয় চলুন তাহলে শুরু করি। এখানে আমি 10 টাকার ক্যাডবেরি আর 500 লিটার মতন দুধ নিয়ে নিয়েছি। একটা ছোট 10 টাকার ক্যাডবেরি আর হাফ লিটার দুধ নিলেই তৈরি করা যায়। প্রথমে দুধটা কেটে গরম করে নেব। এটা গরম করে 3 কাপ মতন মাপে নিয়ে আসবো ফুটিয়ে ফুটিয়ে। দেখুন দুধটা ফুটে গেছে। 3 কাপ মতন দুধটা তৈরি হয়ে গেলে একটু ঘন করতে হবে, তারপরে নামিয়ে নেব। এই ফাঁকে স্বাদ মতন চিনি দিয়ে নিলাম। চিনিটা আপনারা যেমন পছন্দ করবেন দেবেন, তবে চকলেটে তো একটু মিষ্টি থাকে, সেই জন্যে আমি মিষ্টিটা একটু অল্পই দিলাম। একটু ফুটিয়ে আর একটু ঘন করে নেব। তারপরে চকলেটটা কীভাবে তৈরি করতে হয় দেখাচ্ছি। এখানে একটা বড় পাত্রে একটু জল বসিয়ে দিয়েছি, ওপরে একটা বাটি বসিয়ে দিলাম। এই বাটির মধ্যে চকলেটটা মেল্ট হতে দেব। 10 টাকার যে ক্যাডবেরি চকলেটটা নিয়েছি ওটা মেল্ট হতে দেবো। ডাইরেক্ট বসালে আঁচে পুড়ে যেতে পারে, এই জন্যে গরম জলের ওপর বসিয়েছি। আস্তে আস্তে এটা গলে যাবে। দেখুন মেল্ট হতে শুরু করেছে। এরপরে আধ কাপ দুধ নিয়ে এই চকলেটটার মধ্যে একটু একটু করে মিশিয়ে দেবো। একসঙ্গে পুরোটা দুধটা দিলে মিশবে না, ওই জন্যে অল্প অল্প করে দুধ দিয়ে চকলেটটাকে মিশিয়ে নিচ্ছি। বেশি দুধ দিলে দানা দানা থেকে যাবে। দেখুন পুরো মিশে গেছে হাফ কাপ দুধটা। এরপরে একটু একটু করে দুধ মেশাবো। আবার 1 কাপ দুধ মেশালাম। প্রথমে হাফ কাপ মিশিয়েছিলাম, তারপরে 1 কাপ মেশালাম। আবার এটাকে নেড়ে নিচ্ছি। দুধটা একটু একটু করে মেশাতে হবে। আবার 1 কাপ দিলাম, নইলে ওপরে চকলেটের লেয়ারটা ভেসে উঠবে, যে ক্রিমি একটা লেয়ার, ওই জন্য ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নেড়ে নিচ্ছি। চকলেটের লেয়ারটা ওপরে উঠে এসছে। এরপরে দইটা পাততে হবে। দুধটা অল্প গরম থাকতে হবে, খুব গরম থাকলে হবে না। এখানে হাফ চামচের একটু বেশি টক দইয়ের সাজা নিয়ে নিয়েছি। টক দইয়ের সাজা নিয়ে এটাকে প্রথমে একটু পেস্ট করে নিতে হবে। চামচ দিয়েই করে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে হাফ কাপ দুধ দিতে হবে। হাফ কাপ দুধটা ভালো করে এই টক দইটার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
প্রথমে হাফ কাপ দুধ দিয়ে করেছিলাম, তারপরে 2 কাপ দুধ, আবার হাফ কাপ দুধ, মোট 3 কাপ দুধ দিয়ে দিলাম। এই যে হাফ কাপ দুধ দিয়ে যে সাজাটা গুলে রেখেছিলাম সেটা সাজাটা মিশিয়ে দিলাম, দইয়ের সাজাটা। পুরো দুধটাই মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। দুধটা অল্প গরম থাকা অবস্থায় মেশাতে হবে, খুব গরম অবস্থায় মেশানো যাবে না, আবার ঠান্ডা হয়ে গেলেও মেশানো যাবে না। চকলেটের যে দুধটা অল্প গরম আছে এই অবস্থায় মিশিয়েছি। এবার এটাকে রেস্টে রাখতে হবে। পুরো মিশে গেছে দেখুন, চকলেটের ক্রিমি লেয়ারটা উপরে ভেসে আসছে। 5-6 ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি। 5-6 ঘন্টা রাখতে হবে। দেখুন কেমন জমাট বেঁধে গেছে, খুব সুন্দরভাবে দইটা জমে গেছে। আপনাদের কেটে দেখাচ্ছি কতটা শক্ত হয়ে জমেছে। দেখুন কি সুন্দর জমে গেছে, ওপরে চকলেটের লেয়ারটা আছে। এবার এটাকে ফ্রিজে রেখে দিলে খুব ভালো হয়। আমি ফ্রিজ থেকেই বের করে আপনাকে দেখাচ্ছি। দইটা বসে যাওয়ার পরে 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। বসে যাওয়ার পরে রাখতে হবে, তারপরে বের করে কেটে কেটে দেখাচ্ছি। সুন্দরভাবে বসে গেছে, শুধু খাওয়ার অপেক্ষা। দারুণ সুস্বাদু লাগে, আর বাচ্চারা এই দইটা ভীষণ পছন্দ করে। আপনারা প্লিজ একবার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে পরের ভিডিও দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।